হাজার হাজার সনাতনী একসঙ্গে বেরিয়ে গেলে কার ক্ষমতা আছে হরির নাম বন্ধ করার? কার ক্ষমতা আছে রথকে বন্ধ করে দেওয়ার? কার ক্ষমতা আছে ভাগবতকে বন্ধ করে দেওয়ার? এই জগতে কারুর ক্ষমতা নাই। যদি ক্ষমতা থাকে তবে দেখে নেব ক্ষমতা, কতটুকু তোমার ক্ষমতা আছে। আপনার জীবনটা কিন্তু অসহায়, হতাশায় ভরে যাবে, কারণ কিছুদিন পর আপনি কিন্তু বাংলাদেশের একটা নাগরিক হতে চলেছেন। যে বাংলাদেশের নাগরিক হবার জন্য আপনার টাইটেলটাও বদলে গেছে, দেখবেন। বদলে যদি না যায় তাহলে আপনি হয়তো আর পশ্চিম বাংলাদেশেও থাকতে পারবেন না। আগামী ভবিষ্যৎ বলে দিলাম আমি। এই জন্য উৎসব শব্দের ব্যবহার, আমরা সেই উৎসব করতে এসেছি যে উৎসব করবার জন্য আমরা শক্তি অর্জন করব। শুধু উৎসব করলে হবে না, উৎসব করতে হলে শক্তির দরকার, সামর্থ্যের দরকার, লড়াই করতে হবে। না লড়াই কেবলমাত্র অস্ত্র দিয়ে লড়াই নয়, লড়াই হলো শক্তি দিয়ে। এই শক্তি কোথায় পাবো? জনশক্তি, গোষ্ঠী শক্তি, সঙ্গ শক্তি, সকলে মিলে একসঙ্গে থাকা, তবে লড়াই হবে। দেখি সবাই মিলে একসঙ্গে থাকি, আমাদের রথ কি করে বন্ধ করে দেয়, আমাদের হরির নাম কি করে বন্ধ করে দেয়। কত জায়গায় হরির নাম বন্ধ হয়ে গেল। এই কোচবিহার জেলায় পুরাতন পোস্ট অফিস পাড়া, আমি ছোটবেলা থেকে শুনি হরির নাম সংকীর্তনের কথা, আর সেই হরির নাম সংকীর্তন বন্ধ করে দেওয়া হয়েছে। এ কি লজ্জা না ঘৃণা? আপনার লজ্জা হয় না ঘৃণা হয়? কষ্ট হয় না? ছি, আমরা আমরা হিন্দু বলে মাঝে মধ্যে বিচার করতেও বড় কষ্ট হয়। আমরা আমরা হরির নাম করব স্বাধীনভাবে, আরে নাম নাম করবার জন্য স্বাধীনতা নাই। এ কি এ কি কঠিন পরিস্থিতি না? এই জন্য সঙ্গ শক্তি একসঙ্গে বেরোতে হবে, কারুর ক্ষমতা নাই এই জগতে। সঙ্গ শক্তি মহাশক্তি। এই হাজার হাজার জনগণ একসঙ্গে, হাজার হাজার সনাতনী একসঙ্গে বেরিয়ে গেলে কার ক্ষমতা আছে হরির নাম বন্ধ করার? কার ক্ষমতা আছে রথকে বন্ধ করে দেওয়ার? কার ক্ষমতা আছে ভাগবতকে বন্ধ করে দেওয়ার? এই জগতে কারুর ক্ষমতা নাই। যদি ক্ষমতা থাকে তবে দেখে নেব ক্ষমতা, কতটুকু তোমার ক্ষমতা আছে। হ্যাঁ, সনাতনীর ক্ষমতার উপর এই জগতে কারুর ক্ষমতা নাই। বিষয়টা অনুভবের বিষয়। এই জন্য উৎসব করতে হলে এখন শক্তি চাই, শক্তি, মহাশক্তি অর্জন করতে হবে, নয়তো উৎসব বন্ধ করে দেবে। কারণ রাবণের দল গজিয়ে উঠেছে অনেক বেশি করে। রাবণের দল অনেক বেশি শক্তিশালী হবার জন্য অনেক পরিকল্পনা করছে। সেই জন্য খুব হুঁশিয়ার, খুব সাবধান, খুব সচেতন হে সনাতনী সজ্জন। এখন সঙ্গবদ্ধ হবার সময়, একসঙ্গে থাকবার সময়। আমরা আবার মনে করিয়ে দিই, রং দেখি না আমরা, আমরা সবার আগে দেখি আমি হিন্দু, আমার রাম, আমার কৃষ্ণ, আমার কালী, আমার গৌরহরি, আমার নিতাই চাঁদ, আমার হরির নাম, আমার ভক্তি, আমার সাধনা, একে টিকিয়ে রাখতে হবে। আর একে যদি টিকিয়ে রাখতে হয় তবে সঙ্গবদ্ধ হতে হবে।
একসঙ্গে থাকতে হবে। এ কথা কথা নয়, এ মন্ত্র। আপনার কানে যে শব্দ গেল, এ শব্দ শব্দ নয়, এ মন্ত্র। আপনাকে সুস্থ সুন্দর তাগড়া করে দেবে। শক্তি অর্জন করতে আপনার মধ্যে এমন একটা মন্ত্র প্রবেশ করলো। হ্যাঁ, সেই মন্ত্র দিয়ে দিয়ে বেড়াই আমি সারা ভারতবর্ষে। সেই মন্ত্র আপনার কানে যাচ্ছে, আপনি শক্তিশালী হয়ে উঠছেন, আপনি আসলে সনাতনী হিন্দু হয়ে উঠছেন, সচ্চা হিন্দু। একেবারে দেখলে বোঝা যাবে, তার চরিত্র দেখলে বোঝা যাবে, এ শুধু মুখে বলে না, এ চরিত্র দেখিয়ে দিয়ে বুঝিয়ে দেয় এ সচ্চা সনাতনী। একসঙ্গে থাকো, এক হয়ে থাকো। কারুর ক্ষমতা নাই তোমার এই মহোৎসবকে আটকে দেবে, এই আনন্দ উৎসবে আঘাত ব্যাঘাত করবে। একসঙ্গে থাকো, আজ থেকে ভাই ভাইয়ে মিলে থাকো, সনাতনী সনাতনী ভাই ভাই সকলে মিলেমিশে থাকো। মিলেমিশে না থাকলে কিন্তু ভয়ঙ্কর বিপদ সামনে এগিয়ে আসছে। তো এই জন্য উৎসব, আর এই উৎসবকে করবার জন্য শক্তি, এটাও আমাদের ভাগবত মহাপুরাণ শিক্ষা দিলেন।